নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত বারোটা পাঁচের অনুষ্ঠান অভিষেক রুদ্রের অনুষ্ঠান। তো এটার মানুষেরকে নতুন করে কিছু বলার নেই, সবাই অনুষ্ঠানে বসে থাকেন। এই যখনই প্রোগ্রাম চলছে টিভিতে, ঠিক সেই সময়তেই ফেসবুক লাইভ যায় এবং এই লাইভেও আপনারা কিন্তু ফেসবুকে অনুষ্ঠান দেখতে পারেন সিটিভিএন এর পেজ থেকে। সেখানে আমি কতগুলো কমেন্ট পড়ছিলাম গতদিনের যখন লাইভ হচ্ছে, বহু মানুষ তাদের নানান সমস্যার কথা বলছেন এবং প্রশ্ন করছেন যে আমার কি করা উচিত। কিরকম আমি ফোন পেলাম, ধরুন মামলা মোকদ্দমায় দীর্ঘদিন ধরে জড়িত জড়িয়ে রয়েছেন তারা, বছরের পর বছর তারা কোর্টে ডেট পড়ছে, তারা যাচ্ছেন আবার ফিরে আসছেন, মিটছে না সমস্যাটা। কারোর দোকান নিয়ে সমস্যা, কারোর বাড়ি নিয়ে সমস্যা, কারোর সম্পর্ক নিয়ে সমস্যা। তিনটে আমি খুব মাইনিউটলি ফলো করেছি, তিনটে প্রবলেম। কেউ বলছেন আমার দোকান ছিল, সেই দোকান কেউ নিয়ে নিয়েছে, বা দোকান কেন্দ্রিক সমস্যা আইনি। দ্বিতীয়টা হচ্ছে সম্পর্ক কেন্দ্রিক সমস্যা, তৃতীয় হচ্ছে জমি জমা কেন্দ্রিক সমস্যা, হচ্ছে না। অনেকে ছেলেমেয়ের পড়াশুনো নিয়ে জানতে চাইছেন যে ছেলেমেয়ের পড়াশুনো হচ্ছে না, মন বসছে না, বন্ধু সঙ্গ বেশি, মোবাইলের প্রতি প্রেম ভালোবাসা বেশি, পড়াশুনোর থেকে, বইয়ের থেকে মোবাইলকে ভালোবাসছে বেশি, কি করা উচিত? আর বাকি দু শ্রেণীর লোক ফোন করেছেন, তারা এক হচ্ছে কেরিয়ার নিয়ে, দ্বিতীয় হচ্ছে বিয়ে হচ্ছে না তাই নিয়ে। আমি এতে আশ্চর্য হইনি, জানেন আমি কিসে আশ্চর্য হয়েছি? আশ্চর্য হয়েছি এটা দেখে তারা বলছেন যে লক্ষ লক্ষ টাকা খরচা করে রেমেডি করিয়েছি বিভিন্ন জায়গায়, কিন্তু সেই অর্থে আমার কাজ কিন্তু হয়নি। তো এটা একটা খুব চিন্তার বিষয় যে মানুষ যখন স্পেন্ড করছেন মানি, তার কষ্টার্জিত অর্থ, কষ্ট করে তাকে রোজগার করতে হয়েছে, তাহলে কেন কাজ হবে না? আপনি ওষুধ খেলে যদি আপনার রোগ না সারে, ওষুধ খেয়ে লাভ কি? এই প্রশ্ন আসবে আপনার কাছে। তো কাজেই এদেরকে আমি বলতে চাই, যারা এই ধরনের ফেসবুক লাইভে কমেন্ট করছেন, তাদের কাছে তো অভিষেকের বুকিং নাম্বার আছে, আপনারা তো এভাবে সরাসরি যদি আপনি বুকিং করে চেম্বারে আসেন, এরপরে আপনি তো আপনার অপশন থাকছে বলবার, লাইভ অনুষ্ঠানে ফোন করে বলুন যে আপনার কাছে গেছিলাম কাজ হয়নি, বা এটা পাইনি, বা এটার জন্য গেছিলাম এটা হয়েছে, এটা এখনো বাকি আছে হতে, জানান যে কোনো রকমের এনি কমেন্টস। তো কাজেই এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে রেমিডি আমি অ্যাস্ট্রোলজারের কাছ থেকে নেব কি নেব না, কিভাবে নেব, কত টাকার নেব, এবং সেই রেমিডি নিয়ে আমার কাজ হবে কিনা। মেন মুদ্রা কথা হচ্ছে আমার কাজ হবে কিনা, এটা নিয়ে মানুষের প্রশ্ন। আমি দুটো ঘোষণা আপনাদের কাছে রাখছি যেটা আপনাদের কাজ হওয়ার ক্ষেত্রে, আপনি তো বলবেন যে দেবাশিস তুমি এটা শুরু করলে এভাবে, তাহলে এর পরেই কথা কেন বলছো? যেটা আপনার কাজ হওয়ার ক্ষেত্রে ওয়ান ফুট স্টেপ আপনাকে এগিয়ে দেবে, এক ধাপ আপনাকে এগিয়ে দেবে। কি সেটা? সেটা হচ্ছে আগামী ন তারিখে অমাবস্যা আছে, আপনারা জানেন, শিব চতুর্দশী শনিবার অমাবস্যা। এর মধ্যেই আপনারা টিভিতেও দেখে ফেলেছেন যে অভিষেকের তারাপীঠে চেম্বার রয়েছে। তারাপীঠের চেম্বার ন তারিখের পর, এখনো ডেট ঘোষণা হয়নি। তারাপীঠে প্রচুর ক্রাউড হচ্ছে, বেছে বেছে আমাকে কিছুক্ষণ আগে অভিষেক বলছিল, দাদা বেছে বেছে আমাকে বুকিং দিতে হচ্ছে, যে যার প্রয়োজন বেশি তারা আসুন। ন তারিখে অমাবস্যায় অভিষেক একটি বিশেষ সংকল্প করবেন তারাপীঠে। যারা ন তারিখের আগে বুকিং করবেন, ন তারিখের পর বুকিং হবে কি হবে না এটা আমি জানি না, হতেও পারে, তিনি এই সুযোগ থেকে মিস করবেন। কি সুযোগ? ন তারিখের আগে যারা তারাপীঠ চেম্বারের জন্য বুক করবেন, ন তারিখের আগে, আগামী মাসের মার্চের ন তারিখের আগে, আগামী মাস মানে আজকে থেকে তো মার্চ শুরুই হয়ে গেল, ন তারিখের আগে যারা তারাপীঠের জন্য বুক করবেন তাদের জন্য অভিষেক বিশেষ সংকল্প করবেন মায়ের কাছে, বিশেষ সংকল্প অনুষ্ঠান। এবং এটা এই যে সংকল্পের কাজটা কিন্তু আলাদা করে কোনো চার্জ ধরা হবে না। বিউটিফুল একটা অ্যানাউন্সমেন্ট আজকে আমি করছি। এই যে ন তারিখের আগে অভিষেকের চেম্বার তারাপীঠে ন তারিখের পর, কিন্তু ন তারিখের আগে যারা বুক করবেন তাদের জন্য অভিষেক বিশেষ সংকল্প অনুষ্ঠান করবেন, that is absolutely free. এর জন্য কোনো অর্থ আলাদা করে চার্জ করা হবে না। কাজেই ন তারিখের আগে যারা বুক করবেন তারাপীঠ চেম্বারের জন্য, তাদের কাছে এটা একটা বেনিফিট, তাদের কাছে কাছে এটা একটা সুযোগ, অপরচুনিটি, একটা অ্যাডভান্টেজ আমি বলবো। আপনি মায়ের কাছে সংকল্প হলো, তারপর আপনি চেম্বারে গেলেন, কিন্তু ন তারিখের আগে বুক করতে হবে, বিফোর নাইনথ অফ মার্চ, ন তারিখের আগে বুকিং করতে হবে। আজকে বলার পর আবার সাত দিন পর অনুষ্ঠান, তো কাজে এর মধ্যে যারা বুক করবেন তারা কিন্তু অলমোস্ট বুকিং অনেকটা এগিয়ে যাবেন। পাশাপাশি ইউটিউব ফলো করবেন, ইউটিউবে ব্যাপক ভিউ হচ্ছে, ইউটিউব ফলো করবেন। যারা মনে করছেন টিভিতে দেখতে পাচ্ছেন না, ইউটিউব ফলো করুন, অভিষেকের স্পেশাল ইউটিউব আপলোড হচ্ছে, নিজস্ব ইউটিউব পেজ রয়েছে, সেগুলো ফলো করুন। সেখান থেকেও কিন্তু আপনারা বুকিংয়ের দিকে এগোতে পারেন। নিচের হেল্পলাইন নাম্বার যেটা যাচ্ছে সেটা ফলো করতে পারেন। অভিষেক আমাদের সঙ্গে রয়েছেন, আর আমি কথা বাড়াবো না, কিন্তু অভিষেক কেনই সংকল্পের ব্যবস্থা করলেন সেটা একটু অভিষেকের থেকে শুনবো। অভিষেক রুদ্র আমাদের সঙ্গে রয়েছেন, স্বাগত আজকে অনুষ্ঠানে।
প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দর্শক বন্ধুরা, এই যে কথাটা শুরু করলো দেবাশিস দা, কেন আমি এগুলো বলেছি বা এই সংকল্প কেন করছি তার একটা কারণ আছে। বহু মানুষ এসে আমাকে বলছে যে দাদা অমুক জায়গায় গেছিলাম, আমি নাম বলতে চাই না, যে প্রচারের আলোয় আলোকিত বহু অর্থ আমি কষ্ট করে, যেটা আমার কষ্টার্জিত ধন, সেই টাকা আমি খরচা করেছি, করে কিন্তু আমি রেজাল্ট পাচ্ছি না। এখন আপনার শরীর খারাপ হলে আমি আপনি ডাক্তারের কাছে যাবেন, এবার ডাক্তারবাবুর কাছে গিয়ে আপনার আপনাকে যে প্রেসক্রাইব করা হবে যে মেডিসিন, সেটা নিয়ে যদি আপনার কাজ না হয় তাহলে ডেফিনেটলি আপনার তো সেই ব্যক্তির কাছে গিয়ে লাভ নেই। তো আমি একজনের কাছে যাচ্ছি, একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি। এই যে আমাদের যে প্রফেশন, এই অ্যাস্ট্রোলজি প্রফেশন, এটা এটা হচ্ছে একটা সেলফ প্রফেশন। আমি ডাক্তারবাবুর কাছে যাই, সেখানে আমাকে একটা মেডিসিন প্রেসক্রাইব করছে, সেটা কাজ হচ্ছে কি না সেটা নির্ভর করছে সেই ডাক্তারবাবুর ওপর। এবার আপনাকে চুজ করতে হবে যে আমি কার কাছে যাব। সব থেকে বড় গুরুত্বপূর্ণ আমাদের এই অ্যাস্ট্রোলজিতে সেটা হচ্ছে যে আমরা বুঝতে পারি না যে কার কাছে যাব, কার কাছে সেই নলেজটা আছে যে রেমেডিটা প্রেসক্রাইব করছে সেটা আদৌ কতটা কি ফ্রুটফুল হবে। এই রেমেডি নিয়ে আমি আরও অনেক অনুষ্ঠান করব, ডিটেলে আলোচনা করব। আজকে একটু ছোট্ট আভাস দিয়ে দেবো। দেখুন, রেমেডির অনেক ব্যাপার আছে। আমরা যখন একটা রেমেডি করি স্পেসিফিক্যালি এটা কিন্তু একটা কিছু একটা নিয়ে আপনার হাতে দিয়ে দিলাম এমন ব্যাপারটা নয়। এর একটা সায়েন্টিফিক ব্যাপার আছে, কিন্তু সায়েন্টিফিকের থেকে কিন্তু স্পিরিচুয়াল ব্যাপারটা বেশি আছে। এবার এই যে স্পিরিচুয়াল ব্যাপারটা, সেটা হচ্ছে আমরা একটা দেবদেবীর সাথে কানেক্ট করছি। এই যে দেবদেবীর সাথে কানেক্ট করছি, সেটা কানেক্ট করার একটা সিস্টেম আছে, that is সংকল্প। আপনারা যেরকম পরিস্থিতিতে আছেন, কারুর কোর্ট কাচারি মামলা মকদ্দমা হয়ে গেছে, কারুর ব্যবসা ভালো চলছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই ধরনের মানুষরা আমি বলবো আপনারা যোগাযোগ করুন। কেন? কারণ যারা অনলি শুধু এই জানতে চাই, তারা একটু বলে দিন ভবিষ্যৎটা, প্লিজ আসবেন না। কেন? কারণ আমি চাইছি সেই সব মানুষেরা যোগাযোগ করুন যাদের খুব খুব প্রবলেম আছে, যাদের খুঁড়া অ্যাকচুয়ালি যারা সিরিয়াস এবং যাদের খুব সমস্যা আছে, তারা যোগাযোগ করুন।
মানে যারা সিরিয়াস আর কি। ঠিক, একদমই। এবং এই যে সংকল্প, এই সংকল্প কিন্তু হবে আগামী ন তারিখের আগে যারা বুক করবেন, অমাবস্যার দিন সেই সংকল্পের অনুষ্ঠান হবে তারাপীঠে। একেবারে অভিষেক রুদ্র নিজে থাকবেন, তিনি সংকল্প করবেন। যারা তারাপীঠ চেম্বারের জন্য ন তারিখের আগে বুক করছেন তাদের জন্য বিশেষ করে। আচ্ছা, একজন রয়েছেন, আমি নিয়ে নিই। এই যে দেবদেবীর কাছে নিজেকে সমর্পণ করা, এই যে সংকল্পের অনুষ্ঠান, কানেক্ট করা, এই কানেকশন কতটা গুরুত্বপূর্ণ। আমরা তো সবাই কানেকশন করতে পারি না, তার জন্য বিশেষ মুহূর্ত, বিশেষ ব্যক্তি, বিশেষ মন্ত্র দরকার। আমরা গার্হস্থ মানুষ, সংসারী মানুষ, আমাদের পক্ষে সম্ভব, তার জন্য আমাদের একজন মিডিয়েটার দরকার হয়। অভিষেক সেই কাজটা করছেন, এটা একটা অসাধারণ পরিকল্পনা যেটা অবশ্যই পরবর্তীকালে উনি চালিয়ে যাবেন। অনেক ধন্যবাদ অভিষেককে এই জন্য। আচ্ছা, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন আপনি?
নমস্কার, আমি সন্দীপ মজুমদার, গোয়ালিয়র গোয়ালিয়র মধ্যপ্রদেশ থেকে বলছি।
গোয়ালিয়র মধ্যপ্রদেশ থেকে সন্দীপ। সন্দীপ, কেমন লাগছে অনুষ্ঠান দেখতে, অভিষেকের কথা শুনতে? মানে একজনকে তো দেখে একটা জাজমেন্ট থাকে, তারপর তার কাজের কথা তো আলাদা। প্রোগ্রাম দেখে বুঝে কি বুঝতে পারছেন?
দেখি আমি যখনই সময় পাই তো ভালো লাগে।
হুম, বেশ, আজকে কার সম্পর্কে জানবেন সন্দীপ?
আজকে আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
বলুন আপনার ডিওবি।
আমার ডিওবি হচ্ছে যে six January nineteen ninety two,
fifth January বললেন না?
six six zero six,
six, আচ্ছা, ছ তারিখ জানুয়ারি মাস, সাল কত?
উনিশশো বিরানব্বই,
নাইনটিন নাইনটি টু। টাইম বলুন।
রাত্রি নটা দশটা বেজে চৌত্রিশ মিনিট।
দশটা বেজে চৌত্রিশ মিনিট। শিওর তো টাইমটা একদম?
হ্যাঁ শিওর।
ওকে। আচ্ছা, আর জন্মস্থান, বার্থ প্লেস?
জন্মস্থান হচ্ছে শ্রীরামপুর, হুগলি।
শ্রীরামপুর, হুগলি। হুম, ঠিক আছে। কর্মসূত্রে বাইরে থাকা হয় নাকি?
হ্যাঁ, কর্মসূত্রে বাইরে।
কর্মসূত্রে বাইরে, বেশ। ছকটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ছকের অবস্থান কোথায় কি আছে
সোমবার দিন জন্মবার ছিল।
হ্যাঁ, সোমবার দিন।
আচ্ছা, মকর রাশি, এখানে মীন লগ্ন, উত্তরাষাঢ়া নক্ষত্র,
হ্যাঁ স্যার।
মকর রাশি লগ্নস্থ শনিচন্দ্র বসে আছে, এখানে একটা বিষযোগ তৈরি করেছে। নেক্সট আমি বলবো সিক্স হাউসে কেশু কেতু প্রবল গুপ্ত শত্রুতা আপনি ফেস করছেন। এখানে চন্দ্র চন্দ্র যেখানে বসে আছে, চন্দ্রকুণ্ডলী থেকে সিক্স হাউসে যদি কেতু থাকে, এটা লগ্ন কুণ্ডলী না, এটা সিক্স হাউস আমি চন্দ্রকুণ্ডলী থেকে বলছি, অর্থাৎ মানসিকভাবে এমন একটা জায়গায় পরিস্থিতি ক্রিয়েট করে দেবে আপনাকে, শত্রুতা এমনভাবে চেপে ধরবে যে আপনাকে কোনো কাজ করতে দেবে না, এবং কর্মস্থলেও আপনার বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন আপনি হবেন। কারণ এখানে দশম স্থানে দেখুন রবি রাহুর একটা দোষ তৈরি করেছে, এবং সেখানে মঙ্গল আপনাকে যেটা দেবে সেটা হচ্ছে আপনার কর্মস্থলে আপনার আপনি খুব কর্মঠ ব্যক্তি হবেন, এবং কর্ম আপনি যেভাবে করবেন অন্য কেউ করতে পারবে না, কিন্তু আপনার প্রতি একটা ঈর্ষা পরায়ণতা তৈরি হবে। আপনি এখন কি করছেন বাই the way, বাধা তৈরি হবে।
এবং যার জন্য কর্মস্থলে বাধা তৈরি হবে যেটা, বেশ, ডেভেলপমেন্টটাও আটকে যাবে। বলুন কি করছেন এবার?
হ্যাঁ, আমি এখন সরকারি জবেই আছি, ডিফেন্স সেক্টরে।
আচ্ছা বেশ, এবার কর, হ্যাঁ বলুন।
আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে চাকরি করছি।
বেশ, কর্মস্থলে আপনার ডেভেলপমেন্ট আটকে যাচ্ছে বা যেগুলো অভিষেক বললেন সেগুলো একটু শেয়ার করুন, সেটা কতটা হচ্ছে?
হ্যাঁ, আমি এটা তো আমি কাজ করি কর্ম তো অবশ্যই, তো সেইভাবে আমি ফলটা পাচ্ছি না,
হুম, হ্যাঁ, দেখলেন তাহলে অ্যাস্ট্রোলজি কিভাবে প্রপারলি অ্যানালিসিস করে দেখুন। সেই জায়গাটা আপনি কাজ করছেন কিন্তু আপনি তার ফিডব্যাকটা পাচ্ছেন না। At the end of the day আপনি রেজাল্টটা ঠিকঠাক মতো এক্সিকিউশন হচ্ছে না আপনার উপরে, আপনি যে এফোর্টটা দিচ্ছেন।
কিন্তু কিন্তু মানসিক শান্তি আছে। আমি যেহেতু নিজস্ব কর্ম করছি, তো সেই হিসাবে আমি নিজে আমি স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশন আমার কাজ করে।
হ্যাঁ, কিন্তু কর্মক্ষেত্রে গ্রোথ,
কর্মক্ষেত্রে আপনি কিন্তু গ্রোথ পাবেন না, এবং কর্মক্ষেত্রে দেখবেন আগামী দিনে ওই স্যাটিসফ্যাকশন যেটা বলছেন ওটা থাকবে না, চূড়ান্ত মানসিক হতাশায় ভুগবেন।
বুঝতে পারছেন?
আচ্ছা,
হুম, আর
হ্যালো,
আর হ্যাঁ, তো এখন আমি বিবাহিত, তো ভবিষ্যতে কেমন লাইফ চলবে?
হ্যাঁ
এখন কেমন আছেন আমায় বলুন।
বিবাহিত লাইফ এখন ভালোই আছি।
দেখুন, আগামী দিনে আমি ম্যারিড লাইফ নিয়ে আপনার চিন্তিত নই। আপনার যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার কেরিয়ার। আপনি হয়তো ভালো জায়গায় একটা পোস্টিংয়ে আছেন, কিন্তু আমি যেটা বললাম সেটা হচ্ছে চূড়ান্ত গুপ্ত শত্রুতার আপনি সম্মুখীন হবেন।
হচ্ছে এটা একটু বলুন তো, যে গোপনে বা যেটা হ্যাঁ মানে আপনি মানে পর্দার পেছনে থেকে কেউ আপনার সঙ্গে শত্রুতা করছে ঈর্ষাবশত, যেহেতু আপনি খুব এফোর্ট দিচ্ছেন, কেউ বা কারা চাইছে না যে আপনি এত এফোর্ট দিন।
আপনি হয়তো বুঝতে পারছেন না,
হ্যাঁ, যেমন কলিগরাই থাকে না বিভিন্ন ধরনের,
হ্যাঁ, ইয়েস, কলিগদের কথাই তো,
আপনি শেয়ার করুন,
হয়তো চাইছে বেশি।
তা সেটা না বললে আমরা বুঝবো কি করে
আপনাকে তো বলতে হবে,
আচ্ছা,
বুঝতে পারছেন?
এটা হচ্ছে কিনা বলুন, মানে আপনি রিয়েলাইজ করছেন কিনা সেটা তো আমাদের একটু জানা দরকার।
হ্যাঁ, রিয়েলাইজ বুঝতে পারছি, কারণ আমি তো যে কাজটা আমাকে অ্যাসাইন করা হয় সেটা আমি বেশি করি, ভালোভাবেই করি অন্যদের অন্যদের তুলনায়। তো
হ্যাঁ,
আমি তো ওটাই বলছি আপনাকে দাদা, আমি যেটা বলছি শুনুন ভালো করে।
সেই হিসাবে আমি যে লাস্টে প্রশংসা করার জায়গা বা অ্যাসেসমেন্টের জায়গাটা সেটা নষ্ট হয়।
আমি কি বলেছি আপনাকে? আমি বলেছি আপনি কাজ যেটা করছেন একদম পারফেক্ট করছেন। এই যে কাজ আপনি করছেন না, আপনি যেভাবে কন্ট্রিবিউট করবেন আপনার কোম্পানিতে, ওরা সেভাবে কন্ট্রিবিউট করতে পারবে না বলে আপনার প্রতি একটা জেলাসি ভাব তৈরি হবে।
হুম,
বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
যার কারণে বিভিন্ন রকমে আপনাকে অপদস্থ করার চেষ্টা করবে। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা তৈরি হচ্ছে এবং এটা কিন্তু আগামী দিনে আরও একটা খারাপ জায়গায় চলে যেতে পারে এবং এখানে কিন্তু একটা প্রাণহানির জায়গাও কিন্তু ইন্ডিকেট করছে।
আচ্ছা
অষ্টমস্ত প্লুটো বসে আছে,
আচ্ছা, এটা কি মানে কেরিয়ারের গ্রোথের ক্ষেত্রেও তো নিশ্চয়ই বাধা দেবে।
ডেফিনেটলি গ্রোথের ক্ষেত্রেও বাধা হবে।
হুম হুম, বুঝতে পেরেছেন?
আর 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 মানে ব্যয় আমার বেশি হচ্ছে, মানে সঞ্চয়ের জায়গাটা থেকে কি বল?
সঞ্চয়ের জায়গা হচ্ছে কি
হ্যাঁ, সঞ্চয় অতটা হচ্ছে না যে পরিমাণে, হ্যাঁ ব্যয় বেশি হয় আমার।
আপনি আপনি ইন্ডিয়ান এয়ারফোর্সে করছেন তো কাজ,
ব্যয় বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাবুন আপনার পরিস্থিতিটা ভাবুন, বুঝতে পারছেন এবার?
হুম।
ইন্ডিয়ান এয়ারফোর্সে কাজ করে মাইনে যথেষ্ট ভালো, কিন্তু সেখানে আপনার সঞ্চয় হচ্ছে না, আপনার ব্যয় হচ্ছে বেশি।
তাহলে আপনার ব্যয় হচ্ছে কেন? আপনার কেরিয়ারের জায়গাটা কেরিয়ারের জায়গাটা এমন হয়ে আছে আপনি কিছু করেই এগোতে পারবেন না। আপনি যদি চান এটাকে রেমেডি করতে পারেন, কাজ হবে। আর যদি ভাবেন যে এরমভাবে চলবে তো আপনি, এটা আপনার ব্যাপার, it's up to you. ঠিক আছে?
ঠিক আছে, আপনার যদি মনে হয় আপনি যোগাযোগ করবেন তাহলে টিভির নিচে নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করুন। আপনার কেরিয়ারের গ্রোথ এবং ডেভেলপমেন্ট যেটা একদম বেসিক কনসার্ন দেখা উচিত এই সময় এই মুহূর্তে, যেটা আপনি নিজেও হয়তো ফিল করছেন, সেই জায়গাটা রেকটিফাই করা দরকার আছে। আপনি অনলাইন যোগাযোগ করতে পারেন, এই যে নিচের যে number six two eight nine zero five nine zero three one, এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে আপনার সঙ্গে কথা হবে। আপনি গোয়ালিয়রে রয়েছেন এমপিতে, তো সেখান থেকে যদি আসতে অসুবিধা আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, thank you very much phone করবার জন্য। একেবারেই তাই, মানে এই যে একজন যখন এই যে উনি নিজে কতটা খুশি, উনি একবার বললেন মানসিকভাবে খুশি আছে, দ্বিতীয়ত জায়গায় উনি বলছেন আসলে মানে আমি ব্যাপারটা একটু মানে কন্ট্রাইন্ডিকেটিং হয়ে গেল, উনি নিজে বলছেন যে আমি খুশি আছি, দ্বিতীয়ত উনি বলছেন ওনার ব্যয় হচ্ছে মারাত্মক, ওনার সঞ্চয় হচ্ছে না। এবার আপনারা বিচার করুন সত্যি কি উনি খুশি আছেন? উনি এটা বুঝতে পারছেন যে কর্মক্ষেত্রে হয়তো কেউ ওনার লেগ পুলিং করছে, কিন্তু উনি বলছেন উনি খুশি আছেন। Definitely positivity is definitely accepted, উনি পজিটিভ আমি অ্যাকসেপ্ট করছি, কিন্তু পাশাপাশি যে ত্রুটিগুলো আপনার সঙ্গে হচ্ছে, যে ভুলগুলো হচ্ছে, যে ইনজাস্টিফিকেশন হচ্ছে, তার রেমেডি আপনি করবেন না, তার রেকটিফিকেশন আপনি করবেন না। আপনারা বিচার করুন যারা অনুষ্ঠান দেখছেন। ওনার তিন তিনটে সমস্যা উনি বললেন যে হ্যাঁ কলিগদের থেকে তো এরকম একটু হচ্ছে। উনি বললেন যে আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে চাকরি করি, আমি রোজগার করছি, কিন্তু আমার ব্যয় এত বেশি, আমার সঞ্চয় কিছুই হচ্ছে না। দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা উনি বললেন যে কেরিয়ারে আমি যেখানে রয়েছি, হ্যাঁ মন্দের দিক থেকে খুশি, কিন্তু আমার গ্রোথ হচ্ছে না। তার মানে দেখুন প্রত্যেকটা কথা খুশি থাকার সঙ্গে কিন্তু নেগেটিভ যায়, কিন্তু উনি বলছেন আমি খুশি আছি, কেন আমি জানি না।
সব থেকে বড় কথা যেটা হচ্ছে উনি যে যে কাজটা করছেন, অর্থাৎ আইএফএ কাজ করছেন, ওই কাজটা পেতে মানে কত কম্পিটিশন ফেস করে ওনাকে ওই জায়গাটা অ্যাচিভ করতে হয়েছে।
হ্যাঁ হুম হুম একদম একদম একদম
এবং উনি যে পজিশনে আছেন সেই পজিশনে আমরা ভালো মতো জানি অর্থটা কোন লেভেলে উনি পান, কিন্তু সেই সত্ত্বেও হরোস্কোপের মধ্যে এমন কিছু পজিশন হয়ে আছে যার কারণে কিন্তু উনি ওনার ব্যয় চূড়ান্ত লেভেলে হয়ে যাচ্ছে, কোনোভাবে সেভিংস হচ্ছে না।
হুম কোন লেভেলে আছে, হ্যাঁ একদম
এবং এই যে চূড়ান্ত শত্রুতার ব্যাপারগুলো উনি হয়তো নিজে বুঝতে পারছেন না, যেহেতু এটা গোপন শত্রুতার একটা ব্যাপার হয়ে গেছে, যার জন্য উনি নিজে রিয়েলাইজ করতে পারছেন না ব্যাপারগুলো।
একদম হুম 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 হুম
সুতরাং আমাদের নিজেদের আগে বুঝতে হবে যে আমরা কোন পজিশনে আছি। আমি হয়তো ভালো নেই, কিন্তু তবু আমার যেন মনে হচ্ছে আমি ভালো আছি, অর্থাৎ আমি নিজেই জানি না আমার আমার পরিস্থিতিটা কি।
আমার কি চাওয়া উচিত, পাওয়া উচিত, ঠিক ঠিক
সুতরাং আমার হরোস্কোপটা আগে আমাকে বিচার করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি আমার পজিশনটা কি আছে। আমরা নিজেরাই বুঝতে পারি না কোন জায়গায় আছি।
একদম। মানে আমাদের কি পাওয়া উচিত, আমরা কি পাচ্ছি, আমরা কি চাইছি, আর যা পেয়েছি তার মধ্যে ফারাক কতটা বা সামঞ্জস্য কতটা, সেটা আমরা নিজেরা বুঝতে পারিনি। এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক বিষয়, যেটা আমি ওনার ক্ষেত্রেও দেখলাম। ওনার একাধিক অভাব থাকা সত্ত্বেও উনি বলছেন ভালো আছেন।
যাই হোক, ভালো থাকুক, এই পজিটিভ মেন্টালিটি থাকা উচিত, কিন্তু বেসিক যে জায়গাগুলো সেগুলোও কিন্তু ঠিক করা উচিত। কে রয়েছেন পরের ফোনে? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি রানাঘাট থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন? রানাঘাট থেকে বলছেন।
আমার নাম মনামী বিশ্বাস।
বেশ, আপনাকে স্বাগত অনুষ্ঠানে। কার সম্পর্কে কথা বলবেন আজকে?
নিজের সম্পর্কে।
নিজের সম্পর্কে বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
বাইশ আট উনিশশো চুরানব্বই।
কত?
বাইশ আট উনিশশো চুরানব্বই।
বাইশ আট উনিশশো চুরানব্বই। আপনি কতদিন ধরে অনুষ্ঠান দেখছেন?
বেশ কিছুদিন ধরেই দেখছি, খুব ভালো লাগে।
বেশ কিছুদিন। কেউ কি এসেছিলেন অভিষেকের কাছে?
না না, এমনি দেখে খুব ভালো লাগে, ওই জন্যই আর কি জানা নিজের সম্পর্কে একটু।
আচ্ছা বেশ, okay, thank you, thank you. আচ্ছা, বাইশ আট উনিশশো চুরানব্বই, টাইম বলুন।
আটটা পাঁচ সকাল,
আটটা বেজে পাঁচ মিনিট সকালবেলা। জন্মস্থান বলুন।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। হুম,
সোমবার দিন জন্মবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবার দিন।
হ্যাঁ, কন্যা লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাহুর মহাদশায় জন্ম।
আচ্ছা।
দেখুন, কন্যা লগ্ন, লগ্নস্থ শুক্র বসে আছে, অষ্টমস্থ কেতু, সাত আট নয়, দশমস্থ মঙ্গল এবং দ্বাদশের রবি এবং বুধ, রবি বুধ বুধাদিত্য যোগ দশমস্থ দ্বাদশ স্থানে হয়েছে, কিন্তু তবুও এইটা ফল দেবে, যার জন্য হায়ার এডুকেশন ভালো হওয়ার কথা। সেকেন্ড হচ্ছে দ্বিতীয় স্থানে বৃহস্পতি এবং রাহু যে গুরুচণ্ডাল দোষ তৈরি করেছে, যার জন্য দেখবেন অনেক সময় কারুর সাথে হয়তো ঝামেলা অশান্তি হয়ে গেলে এমন কিছু শব্দ আপনি প্রয়োগ করে দেন টেম্পটেড হয়ে গিয়ে, সেটা পরে গিয়ে একটা শত্রুতার জায়গায় চলে আসে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
নেক্সট টাইম হলো ষষ্ঠস্থ শনি এবং চন্দ্র, সপ্তম সপ্তম স্থানটা কোনোভাবে এখানে হেমড বিটুইন ম্যালেফিক্স, হেমড হয়ে আছে, মানে বেঁধে আছে এই জায়গাটা, যার কারণে সপ্তম স্থান।
সপ্তম বলছেন, মানে বিবাহিত জীবন।
হ্যাঁ, এখানে বিবাহ নিয়ে এখানে প্রচুর সমস্যা হবে, মানে বিবাহিত জীবনকে ম্যাচিওর করতে গিয়ে, হ্যাঁ
বিবাহ তো আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে না, বিবাহিত জীবনটা ভীষণ খারাপ যেতে পারে।
ম্যাচিওর না ম্যাচিওর করতে গিয়ে সমস্যা হবে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে বিবাহিত জীবনও কিন্তু এখানে খুব সমস্যাদায়ক দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
বলছি চাকরি কি এই মুহূর্তে পাবো?
না আমি একটু দুটো জায়গায় একটু ক্ল্যারিফাই করে নিই যেটা অভিষেক বলছেন, মানে আপনি হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না বলবেন। হায়ার এডুকেশন আপনার ভালো, আপনার অর্থাৎ আপনার একাডেমিক কেরিয়ার ভালো, এক উনি বলেছেন প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়ত উনি বলেছেন সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে হবে, বিয়ে হতে গিয়ে অথবা বিবাহিত জীবন, দুটোর ক্ষেত্রে কমপ্লিকেশন আসবে। আপনি এই দুটো বক্তব্যের ক্ল্যারিফাই করুন, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা হ্যাঁ বলুন? আপনি কি পাস করেছেন বলুন?
আমি এম এ করেছি।
এম এ করেছেন, মানে উচ্চশিক্ষা আপনার হয়েছে, মাস্টার ডিগ্রি, আমরা উচ্চশিক্ষা ভাববো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সম্পর্কের ক্ষেত্রে কমপ্লিকেশন, বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
খুব একটা ভালোও না,
ব্যাস, আমাদের বোঝা হয়ে গেছে।
মোটামুটি।
আপনার অত্যন্ত ব্যক্তিগত জীবন এটা, আপনি এটুকু টিভিতে বলেছেন, বুঝতে পেরেছি।
দেখুন, কেরিয়ারের দিক দিয়ে দেখতে গেলে অষ্টমপতি মঙ্গল সে দশম স্থানে বসে গেছে, কর্ম পেতে বাধা দেবে নাম্বার ওয়ান, এবং সেকেন্ড কর্ম পেয়ে গেলেও কিন্তু আপনার এখানে এমনভাবে একটা মানে কি বলবো কলিগসদের সাথে একটা বিবাদ লাগবে এবং বসের সাথে কোনোভাবে বনিবনার অভাবও দেখা যাবে, যার কারণে এখানে কর্মচ্যুতিও কিন্তু এই চার্টের মধ্যে দেখাচ্ছে। আমি দুটো জায়গা বলে দিলাম, এবার আপনি একটু শেয়ার করুন।
বলুন, চাকরি খুঁজছেন বললেন তো, চাকরি পেতে গিয়ে বাধা, দ্বিতীয়ত চাকরি পাওয়ার পর কলিগদের সঙ্গে এবং বসের সঙ্গে সমস্যা, মানে এটা একটা আগাম পূর্বাভাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই চার্টের মধ্যে আপনাকে দুটো জায়গা ঠিক করতে হবে।
হুম,
এক হচ্ছে বিবাহিত জীবনটাকে ঠিক করতে হবে, সেকেন্ড হচ্ছে কেরিয়ারটাকে সেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি বলবো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বৈবাহিক জীবনটা, কারণ আপনি একটা জায়গায় এক একজনের সাথে থাকছেন, সেই জায়গাটা যদি আগে ঠিক না হয় তাহলে মানসিকভাবে আপনি কিন্তু স্টেবল হবে না।
উনি কেরিয়ারও তৈরি করতে সেক্ষেত্রে বাদ,
কেরিয়ার হ্যাঁ কেরিয়ার এখন কেরিয়ারের দিকে হ্যাম্পারিং করছে এই ম্যারিড লাইফটা, যেহেতু ম্যারিড লাইফ আপনার সুখের নয়, যার কারণে কেরিয়ারের দিকে আমি মনোসংযোগ করতে পারছেন না এইটা, এবং এটা কিন্তু সেপারেশনের জায়গাও নিয়ে যেতে পারে।
এটা হচ্ছে, এটা ফিল করেন আপনি?
সপ্তমপতি রাহুযুক্ত বৃহস্পতি, সেপারেশনের জায়গাটা কিন্তু আসছে আগামী দিনে, তিন থেকে চার মাস বাকি আছে সেপারেশন হয়ে যাওয়ার, এখানে প্রবল ইন্ডিকেশন এই চার্টের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি চাইছেন সম্পর্ক থাক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি যদি চান, আপনি যদি চান তাহলে আমি একবার অভিষেকের আপনার হয়ে আমি জিজ্ঞেস করি, উনি কি সংকল্প, তাহলে উনি আসতে পারেন, মানে করতে পারেন?
হ্যাঁ আসতে পারেন, হ্যাঁ হবে, হ্যাঁ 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 আছে, হুম করা যায়।
সেক্ষেত্রে আধ্যাত্মিক একটা প্রতিকার হয়েই থাকলো, এটা ওনার অ্যাডভান্টেজ। তা আপনার বাড়ি কোথায় বললেন?
রানাঘাটে।
রানাঘাট। বেশ, তাহলে আপনি ওই ফোনে অনলাইনে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি তার আগে যে ন তারিখে যে সংকল্প হবে সেই সংকল্পের জন্য আলাদা করে উল্লেখ করুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি হয়তো তারাপীঠ চেম্বারে বুকিং করবেন না, কিন্তু আপনি সংকল্পের জন্য হ্যাঁ আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন সংকল্পের জন্য, ঠিক আছে?
না না অতটা, হ্যাঁ। আচ্ছা
এবং তারপর আপনাকে ওনাকে দেখাতে হবে, এই মানে এগ্রিমেন্টের মধ্যে আসতে হবে যে কোনো অনলাইনে আপনি দেখান বা ওনার দক্ষিণেশ্বরে চেম্বার রয়েছে সেখানে আপনি আসুন, যেটাই আপনি করুন না কেন সেটা কনফার্ম করে অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার নামে সংকল্প হয়।
আচ্ছা।
এটা কিন্তু মাথায় রাখবেন সবাই। আগে বুকিং করতে হবে চেম্বারের, অ্যাডভান্স করতে হবে তার সেভেন্টি পার্সেন্ট টাকা, তারপরে সংকল্পের জন্য উনি যাবেন। যারা রেমেডিতে আসবেন তাদের জন্যই সংকল্প হবে। খুব পরিষ্কার, ক্লিন অ্যান্ড ক্লিয়ার আমি বলে দিলাম।
আর এই যে সংকল্পটা যেটা আমরা করি সেটা এটা নর্মাল কোনো সংকল্প নয়।
হুম, হ্যাঁ,
আমরা যেটা কাজ করি সেটা হচ্ছে একটা ডিভাইসের ওপর কাজ করি, যেটাকে আমরা বলছি যন্ত্রম। কিভাবে কাজ হয় এটা নিয়ে আগামী অনুষ্ঠানে আরও ডিটেলে আমি আলোচনা করবো, what is tantra, what is jantra, what is mantra.
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে একটা অনেক ডিটেল আইডিয়া আছে। যন্ত্রা মানে হচ্ছে একটা ডিভাইস যেখানে আমরা ইনভোক করছি একটা এনার্জিকে, যাতে সেই হায়ার এনার্জির সাথে আমরা কানেক্ট হতে পারি।
হুম,
সেইটা জানতে হবে, সেটা সবাই পারবে না।
একদম। আজকে আর হাতে সময় নেই। এই অনুষ্ঠান সিটিভিএন এর ইউটিউবে আপনি দেখতে পাবেন, ফেসবুকে লাইভ ততক্ষণ গেছেই, শেয়ার করবেন। আর যারা রিলস দেখছেন সেখানেও কিন্তু অভিষেক নানান রকম টিপস দিচ্ছেন, সেটা ফলো করবেন। এবং ইউটিউব পেজে বুকিং নাম্বার রয়েছে, সেখান থেকেও আপনি ইউটিউব থেকেও বুকিং করতে পারেন, নো ইস্যু। আজকে এই পর্যন্ত রাখছি, আগামী।